সীমান্তের ওই পারে ফ্যাতিস বসে আছে ওখান থেকে নতুন নতুন চক্রান্তের ষড়যন্ত্র করা হচ্ছে আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে আমাদের বৈশম্য বিরোধী ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রদের মিছিল নিয়ে বেরিয়ে এসছে যে আমরা শান্তি চাই আমরা এই ধরনের ঘটনা দেখতে চাই না তাহলে আমি খুশি হতাম যাই হোক ইতিমধ্যে অনেকেই প্রতিবাদ করেছে আমার কাছে ভাই এই বয়স্ক মানুষ জীবনের প্রায় শেষ সময় এসে গেছে একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের বৃথা না যায় কারণ সীমান্তের ওই পারে ফ্যাসিস বসে আছে তাই না সীমান্তের ওপারে বসে আছে ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে প্রতি মুহূর্তে এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফেরাপ করে পৃথিবীতে বিশ্ব বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে বাংলাদেশে নাকি এখানে সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে এটা করছে না কি হচ্ছে করা হচ্ছে ভারতের পত্রপত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে রাখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা করছে ঘটনা তো তা না তারা কারা এটা করছে কেন করছে আমি কথা বলছি এই জন্য বলছি যে এই আনন্দে আমাদের থাকার কোনো অবকাশ নাই যে আমরা জিতে গেছি সব হয়ে গেছে আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার এই জন্য খুব সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কোনো রকম হতকারিতা রকম বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে সৃষ্টি করতে পারে সেটাকে রুখে দিতে হবে এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা আমি আবারও তোমাদেরকে ভারাক্রান্ত করতে চাই না কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছ নতুন পৃথিবীর স্বপ্ন দেখছ এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা দিক চিন্তা করছো যে এর পরে কি হ্যাঁ এটাই কি তো চিন্তা করতে হবে এখন আমার এই বাংলাদেশ থেকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে কোথাও কোনো অবশিষ্ট রাখেনি একেবারে লুটপাট করে আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম মেঠো ভাষায় ফোকলা করে দিয়ে গেছে অর্থনীতি নেই ব্যাংক লুট সব জায়গায় লুট ঘুষ দুর্নীতি সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই আমাদেরকে বন্ধ করতে হবে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে জনগণ যদি রুখে যায় কারো শক্তি নেই সেটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারে তাই না আমার অনুরোধ যে যারা আজকে এখানে আছো শুধু ছেলে নয় তোমরা ছাত্র তোমরা এই অন্ধরের অংশ নিয়েছ তোমরা এর অংশীদার তোমরা এই বিষয়গুলোর দিকে সজাগ দৃষ্টি রাখবে এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে